এই হাল্ক, তোর বাবা হাসপাতালে ভর্তি আছে আর তুই এখানে বসে গেম খেলছিস?
কি বলছিস তুই? আগে বলছিস না কেন?
অপারেশন ও চিকিৎসার জন্য প্রায় বিশ লাখ টাকা লাগবে।
ডাক্তারকে তো কিছুই বলতে পারলাম না। বিশ লাখ টাকা আমি কোথা থেকে পাবো? আমি তো কাজ করলেও এত টাকা কখনো ইনকাম করতে পারবো না। ঠিক আছে কাকা, বুঝে গেছি। এবার আমাকে নিজেকেই কাজ করে ইনকাম করতে হবে।
কাকা যদি টাকা ধার দিত তাহলে আমাকে এত কষ্টের কাজ করতে হতো না। ও টাকা ইনকাম করতে পারবো, কিন্তু আপনারা যদি এই ভিডিওতে একটু লাইক দেন, কমেন্ট করেন আর আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন।
তুই যদি এত মন দিয়ে কাজ না করতিস তাহলে আজ তোর বাবার খুব বড় সমস্যা হয়ে যেত।
যা, তাড়াতাড়ি গিয়ে তোর বাবাকে বাঁচা। ধন্যবাদ।
এই নিন টাকা ডাক্তার। ও, আমার বাবাকে সুস্থ করে দিন।
চিন্তা করিস না, এবার আমরা তোর বাবাকে সুস্থ করে তুলছি। তুই এখানে বস।
হাল্ক কোথায়?
আমি হাল্ককে দেখতে চাই সিন্ধা। এই বাবা হাল্ক,
তুমি ঠিক হয়ে গেছো বাবা?
হ্যাঁ বাবা, আমি ঠিক হয়ে গেছি তোর জন্য। চলো বাবা, বাড়ি যাই। বাবা তুমি বাড়ি যাও, আমার একটা জরুরি কাজ এখনো বাকি আছে। ঠিক আছে বাবা, কিন্তু তাড়াতাড়ি আসিস।
কাকা, কোনো কিছু দরকার হলে সাহায্য করা উচিত ছিল। আপনি আমাদের একটু সাহায্য করতে পারতেন, কিন্তু করলেন না।
এটা কি ঠিক করলেন?
আপনারা দেখেছেন আমি এই রকম ভিডিও বানাই। যদি আমার ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি আপনাদের আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখাবো।